দেশের মুসলিম ধর্মীয় ও সামাজিক সংগঠন এবং বিরোধী দলগুলো এ ব্যাপারে গোটা দেশের বিভিন্ন জায়গায় এই আইনের বিরোধিতা করছে। সারা দেশের সাথে Tripura রাজ্য বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বৃহস্পতিবার দুপুরে সাংবাদিক সম্মেলনে Tripura রাজ্যিক নদওয়ার সম্পাদক তথা সাউথ জোনাল কমিটির কনভেনার মাওলানা জাকির হোসাইন আলাজলিলি। আগামীকাল শুক্রবার রাজ্যের প্রতিটি মসজিদ এলাকার মুসলিমগণ কালো ভেজ পরিধান করে মসজিদে যাওয়া এবং নামাজ শেষে আলোচনা সভা করার জন্য বিশেষ আবেদন করেন তিনি। নাগরিক অধিকার মঞ্চের উদ্যোগে আগামী বারোই এপ্রিল শনিবার বিকাল দুই ঘটিকায় বিভিন্ন ধর্মীয় ও সামাজিক সংগঠনের সমর্থনে সোনামুড়া শপিং কমপ্লেক্সের সামনে জমায়েত হয়ে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সভার আয়োজন করা হয়েছে। নাগরিক অধিকার মঞ্চের আন্দোলনকে নদওয়ার সাউথ জোনাল কমিটির পূর্ণ সমর্থন জানিয়েছেন।
আইনে পরিণত হয়ে যাওয়া ওয়াকফ সংশোধনী আইন এর বাতিলের প্রতিবাদে, বাতিল করার জন্য, বাতিলের দাবিতে আমাদের আজকে সাংবাদিক সম্মেলন। আমাদের উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় কমিটির পরামর্শক্রমে আমরা রাজ্যের মধ্যে আজকে থেকে আগামী সাত জুন পর্যন্ত বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা হাতে নেব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.